বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এই তো পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো, কয়েকটা কাঁচামরিচ। এখন সব কিছু আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। চুলাটা কমিয়ে দিলাম। এখন আগে থেকে রেডি করে রাখা মাছটা দিয়ে দিব। আমি মাছের মধ্যে হলুদ, লবণ, মরিচ মেখে রেখেছি। মাছটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে মাছটাকে আমি কষিয়ে নিব কিছুক্ষণ। দিয়ে দিচ্ছি পানি। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আমি কাঁচকলাটা কেটে রেখেছি। সামান্য একটু হলুদ দিয়ে পানির মধ্যে আমি রেখে দিয়েছিলাম, এতে কাঁচকলাটা কালো হবে না। এখন আমি রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমি ঝোলটা আর একটু কমিয়ে নিব। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।